এটা তো একটা ইখতিলাফি মাসাইল, যে জোরে বলবো না আস্তে বলবো।
এটা তো একটা ইখতিলাফি মাসাইল, যে জোরে বলবো না আস্তে বলবো, এখন তো আমরা জোরেই বললাম না,
এখন তো আমরা জোরেই বললাম না, তাই না?
তাই না?
আসলে
আসলে
নামাজের মধ্যে এটাকে বলা হয়, যেহেতু প্রশ্ন করেছি প্রশ্ন করে বলি,
নামাজের মধ্যে এটাকে বলা হয়, প্রশ্ন করে বলি,
নামাজের মধ্যে শুধু নয় বরং বিভিন্ন আমলের ক্ষেত্রে এটিকে বলা হয় ইখতিলাফে তানাওয়ু।
নামাজের মধ্যে শুধু নয় বরং বিভিন্ন আমলের ক্ষেত্রে এটাকে বলা হয় ইখতিলাফে তানাওয়ু।
ইখতিলাফে তানাওয়ু কি জিনিস?
ইখতিলাফে তানাওয়ু কি জিনিস?
এটির অর্থ হচ্ছে একটি আমলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল্লাহর নবী থেকে কয়েকটি পদ্ধতি বর্ণনা আসে।
এটির অর্থ হচ্ছে একটি আমলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আল্লাহর নবী থেকে কয়েকটি পদ্ধতি বর্ণনা আসে, এরকম বহু বিধান রয়েছে যে কয়েকটি বলেছে।
এরকম বহু বিধান রয়েছে যে কয়েকটি বলেছেন। তবে এ কয়েকটি বললে সবগুলি যে আমরা পালন করব সর্বক্ষেত্রে বিষয়টি এমন না।
তবে এই কয়েকটি বললে সবগুলি যে আমরা পালন করব সর্বক্ষেত্রে বিষয়টি এমন না।
কিছু কিছু বিষয়ে দেখা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে একটি পালন করেছেন, পরবর্তীতে আরেকটা করেছেন।
কিছু কিছু বিষয়ে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে একটি পালন করেছেন, পরবর্তীতে আরেকটা করেছেন,
কেন পরে আরেকটা করলেন?
কেন পরে আরেকটা করলেন?
এমনও অনেক সময় হয় যে আগেকার যে বিধানটি ছিল সেটি রহিত হয়ে গিয়েছে, এজন্য সেটি আর নবীজি করেন নাই।
এমনও অনেক সময় হয় যে আগেকার যে বিধানটি ছিল সেটি রহিত হয়ে গিয়েছে, এই জন্য সেটি আর নবীজি করেন নাই।
আবার কখনো কখনো দেখা যায় যে সব সময় এক এক সময় তিনি এক একটা পালন করেছেন, এরকমও হয়।
আবার কখনো কখনো দেখা যায় যে সব সময় এক এক সময় তিনি এক একটা পালন করেছেন, এরকমও হয়।
তো আমিনের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেমন উচ্চ স্বরে পড়ার হাদিস রয়েছে, নিম্ন স্বরে পড়ারও হাদিস রয়েছে।
তো আমিনের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেমন উচ্চ স্বরে পড়ার হাদিস রয়েছে, নিম্ন স্বরে পড়ারও হাদিস রয়েছে।
তবে দালিলিক বিবেচনায় কোনটি শক্তিশালী, এক্ষেত্রে ফোকাহা একরামদের মাঝখানে মতভেদ আছে।
তবে দালিলিক বিবেচনায় কোনটি শক্তিশালী এক্ষেত্রে ফুকাহায়ে কেরামদের মাঝখানে মতভেদ আছে।
কারো কারো দৃষ্টিকোণ থেকে অনেকেই জোরে বলাকে অগ্রাধিকার দিয়েছেন, এটি ভালো।
কারো কারো দৃষ্টিকোণ থেকে অনেকে জোরে বলাকে অগ্রাধিকার দিয়েছেন, এটি ভালো।
আর কেউ কেউ অগ্রাধিকার দিয়েছেন আস্তে বলাকে, বিভিন্ন দলিলের কারণে।
আর কেউ কেউ অগ্রাধিকার দিয়েছেন আস্তে বলাকে বিভিন্ন দলিলের কারণে।
এখন জোরে বলা হোক আর আস্তে বলা হোক, নবীজি যে আমিন বলতেন এর জোরে বলার বর্ণনাগুলিতে এসেছে যে যখন জোরে বলতো মসজিদের মধ্যে আমরা সবাই বুঝতে পারতাম যে আমিন বলা হলো, আওয়াজ হতো।
এখন জোরে বলা হোক আর আস্তে বলা হোক, নবীজি আমিন বলতেন, এর জোরে বলার বর্ণনাগুলিতে এসেছে যখন জোরে বলতো মসজিদের মধ্যে আমরা সবাই বুঝতে পারতাম যে আমিন বলা হলো, আওয়াজ হলো।
তো এখানে আমরা যতজন মানুষ আছি, পুরা মসজিদ যদি ভর্তি থাকে, আস্তে করেও যদি বলা হয় আমিন, এরপরেও কিন্তু একটা শব্দ হয়, হয় না?
এখানে আমরা যতজন মানুষ আছি, পুরো মসজিদ যদি ভর্তি থাকে, আস্তে করেও যদি বলা হয়, এরপরেও কিন্তু একটা শব্দ হয়, হয় না?
হয়তো আর একটু শব্দ বেশি হলো, একজনেরটা আরেকজন শুনলাম, এর চেয়ে বেশি কিছু না।
হয়তো আর একটু শব্দ বেশি হলো, একজনেরটা আর একজন শুনলাম, এর চেয়ে বেশি কিছু না।
কিন্তু এমন জোরে চিৎকার করার কোনো বিষয় নাই যে যার কারণে এটা বিকট ধরনের একটা আওয়াজে পরিণত হয় না, এটি সুন্নাহসম্মত না।
কিন্তু এমন জোরে চিৎকার করার কোনো বিষয় নাই যে যার কারণে বিকট ধরনের একটা আওয়াজে পরিণত হয় না, এটি সুন্নাহ সম্মত।
যাই হোক, তো এটি একটি উত্তম মাসাইল, মানে উত্তম অনুত্তমের ইখতিলাফ।
যাই হোক, তো এটি একটি উত্তম মাসালা, মানে উত্তম অনুত্তমের ইখতিলাফ।
কেউ বলেছেন জোরে বলা ভালো, আস্তে বললেও কোনো সমস্যা নাই।
কেউ বলেছেন জোরে বলা ভালো, আস্তে বললেও কোনো সমস্যা নেই।
আর কেউ কেউ বলেছেন ওলামায়ে আহনাফের মত হলো আস্তে বলা উত্তম, জোরে বললেও কোনো সমস্যা নাই।
আর কেউ কেউ বলেছেন ওলামায়ে আহনাফের মত হলো আস্তে বলা জোরে বললেও কোনো সমস্যা নেই।
তো যারা জোরে বলার পক্ষে তারাও আস্তে বলাকে সমস্যা মনে করেন নাই, যারা আস্তে বলার পক্ষে অগ্রাধিকার দিয়েছেন তারাও জোরে বলাকে সমস্যা মনে করে করেন নাই।
তো যারা জোরে বলার পক্ষে তারাও আস্তে বলাকে সমস্যা মনে করেন না, যারা আস্তে বলার পক্ষে অগ্রাধিকার দিয়েছেন তারাও জোরে বলাকে সমস্যা মনে করে করেন না।
উভয়টাই বৈধ রয়েছে, উত্তম অনুত্তমের বিষয়।
উভয়টাই বৈধ রয়েছে, উত্তম অনুত্তম।
তো সমস্যা যদি না থাকে, এটা নিয়ে আমরা সমস্যা তৈরি করি যে
সমস্যা যদি না থাকে, এটা নিয়ে আমরা সমস্যা তৈরি করি যে
যারা অগ্রাধিকার দিয়ে গেলেন বিভিন্ন হাদিসের কারণে, তারা তো সমস্যা সৃষ্টি করেন নাই।
যারা অগ্রাধিকার দিয়ে গেলেন বিভিন্ন হাদিসের কারণে, তারা তো সমস্যা সৃষ্টি করেন না।
আমরা যে সমস্যা সৃষ্টি করি এটা হচ্ছে আমাদের সমস্যা।
আমরা যে সমস্যা সৃষ্টি করি এটা হচ্ছে আমাদের সমস্যা।
এজন্য আমরা সমস্যা সৃষ্টি না করি, উভয়টাই জায়েজ, উত্তম অনুত্তমের বিষয়।
এই জন্য আমরা সমস্যা সৃষ্টি না করি, উভয়টাই জায়েজ, উত্তম অনুত্তমের বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝার তৌফিক দান করুন।